আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জমি রেকর্ডীয় পর্চা, CS, SA, RS, BRS, নামজারি ইত্যাদি খতিয়ানে কোনো প্রকার ভুল থাকলে সেই ভুলটি সংশোধন করার জন্য এখন আর মিসকেস বা কোর্টে গিয়ে সংশোধনী মামলা ইত্যাদি করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদন করেই আপনি আপনার খতিয়ানের ভুল সংশোধন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কত টাকা ফিস ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। লাইক ও শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আপনাদের সহজ হবে। কাজটি শিখে আপনি নিজে নিজের কাজেও লাগাতে পারবেন, পাশাপাশি গ্রাহক সেবা দিয়ে আয়ও করতে পারবেন। মূল পর্বে চলে যাই। এখানে খেয়াল করুন যে ভূমি অফিস থেকে যে খসড়া পর্চা তোলা হয়েছে সেখানে 1792 দাগ রয়েছে। বাস্তবে তার দাগ 1792, কিন্তু সৈমরি পর্চা রেকর্ড রুম থেকে যে পর্চা তোলা হয়েছে সেখানে কিন্তু 1712 এসেছে। এর ফলে কিন্তু জমির নামজারিও করা যাইতেছে না, নানাবিধ অসুবিধার সম্মুখীন হইতে হইতেছে, জমির ক্রয় বিক্রয়ও করা যাইতেছে না, রেজিস্ট্রেশনও করা যাইতেছে না, কারণ অনলাইন পর্চা দিয়ে কিন্তু রেজিস্ট্রি হয়। তাই বাধ্যতামূলক তাকে এই দাগ নম্বরটি সংশোধন করতে হইতেছে। দাগ নম্বর ছাড়াও প্রায় সকল বিষয়ে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। কিভাবে সংশোধন করবেন, কি কি বিষয়ে সংশোধন করতে পারবেন, কত টাকা খরচ এবং পরিপূর্ণ একটি আবেদন করা আপনাদেরকে এখন দেখাবো। এই কাজটি করার জন্য ভূমি মন্ত্রণালয়ের Website land.gov.bd এই সাইটটিতে আপনাকে আসতে হবে। এখানে এসে ভূমি রেকর্ড ও ম্যাপ এই লিঙ্কে যাব, ক্লিক করলাম। এখান থেকে লগ ইন করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে লগ ইন করতে হবে। নাগরিক লগ ইনে গিয়ে লগ ইন করতে হবে। কিভাবে লগ ইন করব, ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করব, পরিপূর্ণ গাইডলাইন আমার চ্যানেলের এই ভিডিওটি থেকে জানতে পারবেন। নাগরিক কর্নারে অ্যাকাউন্ট করার নিয়ম এখান থেকে দেখে নেবেন। আমি একজন ব্যক্তির অ্যাকাউন্টে প্রবেশ করি। আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম একজন ব্যক্তির একটি অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আমি ইউজার আইডি দিলাম, এরপরে পাসওয়ার্ড দেই। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে যে ইংরেজি অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলো আপনাকে দিতে হবে। পাসওয়ার্ডটি ভুল হয়েছে তাই একটু ঠিক করে দিই। এরপরে লগ ইন করুন বাটনে ক্লিক করতে হবে। যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে আমরা এই সংশোধন আবেদনটি করাবো, অর্থাৎ যে এই কাজটি নিয়ে এসেছে তার নামে প্রোফাইল খুলে প্রোফাইলে লগ ইন করলাম, তার প্রোফাইল থেকেই আমরা আবেদনটি করব। এরপর কোথায় যাব, এখানে দেখুন যে এই ডটগুলি রয়েছে, এই ডটে যাব, গিয়ে হোম মেনুতে ক্লিক করতে পারি। এই হোম মেনুতে ক্লিক করলাম। এরপর উপরে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এখানে গেলাম। এরপর একটু নিচে এসে সর্বপ্রথম বিভাগ সিলেক্ট করলাম। যেই খতিয়ানের যেই আরএস পর্চাটির ভুল সংশোধন করব সেই পর্চাটি ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার আরএস পর্চা। এরপরে এখান থেকে মৌজা সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার পর খতিয়ান নম্বরটি এখানে লিখে খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। খতিয়ান নম্বরটি লিখি, খতিয়ান নম্বরটি লিখে খুঁজুন বাটনে ক্লিক করলাম। খতিয়ানের তথ্য, সংক্ষিপ্ত তথ্য এখানে আসলো, এখানে ডবল ক্লিক করব। এরপরে খতিয়ানের একটি রিপোর্ট এখানে আসলো। দেখুন 1712 দাগ নম্বর রয়েছে। এটি যদি আমরা তুলি, ঝুড়িতে রাখুনে ক্লিক করলে আমরা খতিয়ানটি তুলতে পারবো। আমি এখন খতিয়ানটি তুলব না, আমি সংশোধন করব। 1712-র জায়গায় আমি 1792 চাই, তাই সংশোধন প্রয়োজন, এটিতে ক্লিক করলাম। এই ধাপে এসে আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি ওই পর্চার, আপনার রেকর্ডীয় পর্চার কি সংশোধন করতে চান, কি ভুল রয়েছে, এখানে কি কি বিষয়ে সংশোধন করা যায়। দেখুন, নামের বানান ভুল, জমির শ্রেণীর ভুল, দাগের মোট জমির পরিমাণ ভুল, খতিয়ানের অংশ বা হিস্সা ভুল, মালিকের ঠিকানা ভুল, মোট জমির পরিমাণ ভুল বা দাগ নম্বর ভুল। আপনার যেটি যেটি সংশোধন করতে চান সেই সেই আইটেমে টিক দিবেন। এইভাবে টিক দিবেন, যেটি যেটি সংশোধন সেইগুলোতে টিক দিবেন। আমি একটিতে টিক দিব, যেহেতু আমার পর্চার মধ্যে শুধু দাগ নম্বর ভুল রয়েছে। এরপরে এখানে বর্তমান অবস্থা এবং প্রস্তাবিত সংশোধনের অবস্থা লিখব। বর্তমানে কি রয়েছে সেটি লিখব, সংক্ষিপ্ত আকারে পরিষ্কারভাবে আপনার তথ্যটি লিখতে হবে। আমি লিখলাম খতিয়ানে দাগ নম্বর 1712 রয়েছে। প্রস্তাবিত সংশোধন এখানে লিখব খতিয়ানে দাগ নম্বর 1712 এর স্থানে 1792 হবে। এরপরে প্রমাণক, প্রমাণ দিতে হবে। আপনি যেটি চাইলেন তার প্রমাণ কি, প্রমাণ সংযুক্ত করে দিতে হবে। ডান পাশে লেখা আছে নির্দেশিকা, যে কি কি বিষয়ে কি সংশোধন দিতে হবে সেই কথাগুলো একটু পড়ে নেবেন। এখানে বলেছে নামের বানান সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা জন্ম সনদ লাগবে। জমির পরিমাণ ভুল সংশোধনের জন্য দলিল বন্টননামা দলিল প্রমাণক হিসেবে সংযুক্ত করতে হবে। খতিয়ানের অংশ সংশোধনের জন্য দলিল বন্টননামা দলিল লাগবে। খতিয়ানের মূল কপির সাথে অনলাইন কপির মিল না থাকলে সংশোধনের জন্য প্রমাণক হিসেবে মূল খতিয়ানের সার্টিফাইড কপি সংযুক্ত করতে হবে। অর্থাৎ আজকে আমরা যেই আবেদনটি করতেছি দাগ নম্বর ভুল, সেটির জন্য আমরা যেটিতে সংশোধিত খতিয়ান, যেটার মধ্যে আমার দাবিকৃত 1792 রয়েছে, সেই খতিয়ানের সার্টিফাইড কপি সংযুক্ত করব। আর পেমেন্ট অনলাইনে আমরা পেমেন্ট করে দিব। এখন আমরা প্রমাণক সংযুক্ত করব। কিভাবে সংযুক্ত করব? এখানে প্রমাণকের নাম লিখব, সার্টিফাইড কপি লিখব, RS খতিয়ানের সার্টিফাইড কপি। এরপর প্রমাণক কোথায় আছে আমি স্ক্যান করে নিয়েছি। এরপর কাজ কি, দেখুন এই পেজ দুটিকে আমি মাল্টিপল পিডিএফ বানাবো। মাল্টিপল পিডিএফ কিভাবে করব? ফাইলে গিয়ে দেখুন, ফাইলে গিয়ে অটোমেটের পিডিএফ প্রেজেন্টেশন, এখানে যাব। এখানে গিয়ে ব্রাউজ করে ওই পাতা দুটিকে দেখিয়ে দেব কোথায় আছে। মাই কম্পিউটারে যাই, ডাউনলোডে যাই, নিউ ফোল্ডার 4-এ গেলাম, এই পেজ দুটিকে সিলেক্ট করে ওপেন দিলাম। ওপেন দিয়ে সেভ বাটনে ক্লিক করলাম।
RS লিখলাম, লিখে সেভ বাটনে ক্লিক করলাম। এখানে একটু কমিয়ে দিলাম, 4-5-এর মধ্যে রাখতে হবে, নাহলে অনেক বড় বেশি এমবি হয়ে যাবে। আর একটু কমিয়ে দিই, ওকে দিলাম, সেভ হয়ে গেল। দেখুন এখন আমি এই প্লাস এই সংযুক্তিতে ক্লিক করি, সংযুক্তিতে ক্লিক করে ওই ফাইলটিকে দেখিয়ে দেব। ডাউনলোড ফোল্ডারে, নিউ ফোল্ডার ফোল্ডারের ভিতরে এই যে RS খতিয়ানটি দেখিয়ে দিলাম, সংযুক্ত হিসেবে সেভ হয়ে গেল। এরপর কাজ কি, টাকা পরিশোধ করব, খতিয়ান সংশোধনের ফিস পরিশোধ করব। ফি পরিশোধের মাধ্যম খতিয়ান কারেকশন করার জন্য 20 টাকা প্রদান করুন নিম্নোক্ত যে কোনো মাধ্যমে। কী কী মাধ্যম রয়েছে আমরা দেখি। এখানে দেখুন ইকে পে রয়েছে, ইকে পেতে ক্লিক করলাম, ইকে পেতে অটোমেটিক ক্লিক করা রয়েছে, আবেদন করুন বাটনে ক্লিক করলাম। এরপরে এখানে বিকাশে ক্লিক করলাম, নগদ, রকেট, অন্যান্য মাধ্যমও রয়েছে, কার্ডও রয়েছে, ইন্টারনেট ব্যাংকিংও রয়েছে। আমি বিকাশ সিলেক্ট করলাম, এই টিকটি দিয়ে পে নাও বাটনে ক্লিক করলাম, বিকাশ গেটওয়ে চলে আসবে। বিকাশ গেটওয়েতে যে বিকাশ থেকে আপনি টাকা কেটে নেবেন সেই বিকাশ নম্বরটি এখানে লিখবেন, লিখে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ওই বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপিটি এখানে দিতে হবে। ওটিপি দিয়ে পুনরায় কনফার্ম বাটনে ক্লিক করে বিকাশের পিন নম্বরটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমাদের পেমেন্টটি সম্পন্ন হলো এবং খতিয়ান সংশোধনের আবেদনের একটি রসিদ আমরা পেয়ে গেলাম। এই রসিদে কি কি রয়েছে, আবেদনকারীর নাম রয়েছে এবং আবেদনকারীর ফোন নাম্বার রয়েছে, আবেদনের একটি আইডিও দেওয়া হয়েছে, ইনভয়েস আইডিও দেওয়া হয়েছে, কত তারিখে আবেদন করলাম সেটিও দেওয়া হয়েছে, কিন্তু ডেলিভারির সম্ভাব্য কোনো তারিখ এখানে দেওয়া থাকে না। আমি যে আবেদনগুলো করেছি কোনোটা 1 মাসেও পেয়েছি, কোনোটা 2 মাসেও পেয়েছি, এই জন্য এই সময়টা এখানে আপনারা কনফার্ম করতে পারবেন না। এটিকে প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলেই এটি প্রিন্ট করে গ্রাহককে দিয়ে দিবেন, আপনি নিজের কাছে রেখে দিবেন। এই হলো খতিয়ান সংশোধনের প্রক্রিয়া। এরপর কাজ কি, মাঝে মাঝে আপনি অনলাইনে চেক করবেন আপনার দাগ নম্বরটি চেঞ্জ হয়েছে কিনা, অনলাইনে চেক করে তারপরে খতিয়ানটি প্রিন্ট করে নেবেন। এভাবেই আপনার খতিয়ানগুলা সংশোধন করতে হবে। আশা করি আমি মূল বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এখানে আরেকটি বিষয় খেয়াল রাখবেন যে নিয়ম চেঞ্জ হইতে পারে, যেহেতু এখন সরকারি এই ভূমি ব্যবস্থাপনায় অনেক নিয়মে চেঞ্জ হইতেছে, ভালো করার জন্য প্রতিনিয়তই কিন্তু সিস্টেম আপগ্রেড করা হইতেছে। এখন যেটি আমি দেখাইলাম এই নিয়মের মধ্যেও কিন্তু কিছু পরিবর্তন আসতে পারে। এমনও হইতে পারে যে এই রসিদটি নিয়ে আপনি আপনার থানা এসিল্যান্ড অফিসে গিয়ে এসিল্যান্ড স্যারকেও রিকোয়েস্ট করা লাগতে পারে। আমি এটা বলতেছি না আপনি এটা নিয়ে এসিল্যান্ড স্যারের কাছে যান, প্রয়োজনে ওরকম লাগতে পারে যে তার কোনো অনুমোদন লাগতে পারে।
এই জন্য সকল বিষয়ে কিন্তু সকল দিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি। আমি যে কাজ করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করি। তাই আমার কাজগুলি কিন্তু রিয়েল ওয়ার্ক, পারফেক্টলি কাজ করবে এমন কাজগুলি কিন্তু, এমন ভিডিওগুলি আপনাদের দিই, যাতে করে আপনারা আমার ভিডিও ফলো করে নিজেদের কাজে এবং গ্রাহক সেবা দিয়ে আয় করতেও পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করে মেসেজ দিবেন, কমেন্টসে লিখবেন, আমি উত্তর দিয়ে সহযোগিতা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।